একটি মা নিজের সন্তানকে হারালে যেমন বুকের ভেতরটা হাহাকার করে ওঠে, ঠিক তেমনই আজ কাঁদছে এক অবলা মা। কিন্তু সে মানুষ নয়, সে একটি সারমেয়। দুদিন আগে তার ছোট্ট বাচ্চাটিকে কেউ নিয়ে চলে গেছে, নাকি হারিয়ে গেছে তা আজও অজানা। শুধু জানা যাচ্ছে সেই মুহূর্তের পর থেকেই এক অবলা মা অর্থাৎ সারমেয়টি যেন একেবারে ভেঙে পড়েছে। দুদিন ধরে কিছু খাচ্ছেই না, এক জায়গায় বসে শুধু এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে খুঁজে চলেছে তার সন্তানকে। মাঝে মাঝে কান্নার মতো শব্দে ডেকে উঠছে, যেন বলছে, আমার বাচ্চাটাকে ফিরিয়ে দাও। এই দৃশ্য সহ্য করতে পারেননি এক প্রাণীপ্রেমী। মানবিক দায়িত্ববোধ থেকেই তিনি প্রথমে থানায় নিয়ে গিয়ে একটি জিডি করেন। পাশাপাশি সোশ্যাল মিডিয়ার নিউজ চ্যানেলের মাধ্যমে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন এই মায়ের কান্নার গল্প। আজ প্রশ্ন একটাই, আমরা কি শুধু মানুষের কষ্টেই অনুভব করি, নাকি এই অবলা মায়ের চোখের জলও আমাদের মন ছুঁয়ে যায়? কারো কাছে যদি ওই কুকুরের বাচ্চাটির খোঁজ থাকে, দয়া করে সামনে আসুন। একটি প্রাণীর নয়, একজন মায়ের বুকের হাহাকার থামাতে সাহায্য করুন।
একজন মা যখন তার সন্তানকে হারায়, সেটার বেদনা যে কতটা সেটা একজন মাই বুঝতে পারে। পশুদের ক্ষেত্রেও ঠিক সেই রকমই। একজন মা সে যখন অবলা, সে নিজের সন্তানকে হারিয়ে আটচল্লিশ ঘন্টা ধরে খাওয়া, জল খাওয়া সব বন্ধ করে দিয়েছে। নিজের মা সেই সন্তানকে খুঁজে বেড়াচ্ছে রাস্তায় রাস্তায়। একজন মানুষ হয়ে আমি হাত জোড় করে বলছি, কেউ যদি বাচ্চাটিকে নিয়ে গিয়ে থাকেন, ভুলবশতই নিয়ে গিয়ে থাকেন, প্লিজ ফিরিয়ে দিন। কারণ মাটি একেবারেই থাকতে পারছে না, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আমি হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ করছি, আমি প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, আমি সোশ্যাল মিডিয়ায় দ্বারস্থ হয়েছি, লাস্টে আমি মিডিয়ার কাছে দ্বারস্থ হচ্ছি। যদি কেউ নিয়ে গিয়ে থাকেন বাচ্চাটিকে বা কোথাও দেখে থাকেন, কারোর বাড়িতে দেখে থাকেন, প্লিজ ফিরিয়ে দিয়ে যান। আমার বাবা সকাল সাতটা নাগাদ, পরশুদিন সকাল সাতটা নাগাদ ওদেরকে খাইয়ে, ও ওরা এই জায়গাতেই থাকা থাকে, এটা আমার বাগান, তো ওদেরকে খাইয়ে একটু ঘরে গেছিল, আধ ঘন্টার মধ্যে ফিরে এসে দেখছে বাচ্চাটি আর নাই। তখন থেকেই খোঁজা, আশেপাশে এলাকায় খবর নিয়েছে, কিন্তু কোনো সুবিধা হয়নি, কেউ কিছু খবর দিতে পারেনি। তারপর আমি জানতে পেরে বেলা দুটো আড়াইটা নাগাদ আমি বর্ধমান থানায় যাই, একটি জিডি ফাইল করি তারপরে আমি সোশ্যাল মিডিয়া, তারপরে সমর্পণ, আরও যা যা যারা যারা আছে পশুপ্রেমী তাদেরকেও আমি অ্যাপ্রোচ করি যাতে ওকে খুঁজে পাওয়া যায়।
ঘটনা ঘটে গেছে, একটি ছোট ছানা যে মানে একা তো তার পক্ষে কখনোই কোনোভাবে যাওয়া সম্ভব নয়, তাকেই হঠাৎ করে কেউ একজন তুলে নিয়ে গেছে এরকমটাই ভাবা হচ্ছে আর কি। যেহেতু তার বয়স খুবই মানে অল্প কয়েকদিন, এবং তার যে মায়ের যে অবস্থা বা তার যে ছোট ছোট ভাই বোন যারা রয়েছে তাদের যে মানে এই সময় যে অবস্থা সেটা খুবই খারাপ। তো তারাও রীতিমতো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। হয়তো দেখা যাবে তার যে ছানাটিকে পাওয়া যাচ্ছে না তার জন্য হয়তো তারাও কয়েকদিনের মধ্যে অসুস্থ হয়ে পড়বে। তো এই যে এই একটা খুবই খারাপ অবস্থা, আমাদের সঙ্গে তো আমাদেরও সেটা বুঝতে হবে। আমাদের যদি মানুষদের সঙ্গে মানুষের কোনো মানুষের যদি এরকম হতো তাহলেও আমাদের যে সিচুয়েশনটা হতো আমাদের যতটা খারাপ লাগতো এখনো কিন্তু ঠিক ততটাই খারাপ লাগছে। তো আমি আপনাদের কাছে প্রার্থনা মানে একটা হাত জোড় করে আমি অ্যাপিল করছি, আপনারা যদি কেউ বাচ্চাটিকে নিয়ে গিয়ে থাকেন বা কেউ যদি রাস্তাঘাটে দেখে থাকেন, দয়া করে ওই নাম্বারে ওই রাজশ্রীর সঙ্গে একটু যোগাযোগ করুন, বা ওরা একটি পুরস্কারেরও ব্যবস্থা এখানে করেছে, যদি কেউ সেটির ব্যাপারে মানে বাচ্চাটির ব্যাপারে জেনে থাকেন প্লিজ তাহলে একটু ওনাদেরকে ফিরিয়ে ফেরত দিয়ে যান। আর আমার নাম প্রিয়া বর্মন, আমি সমর্পণের পক্ষ থেকে।